উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। গাড়ি নয়, শঙ্খ জীবন শান্ত।
জয় নিতাই, জয় গৌর। বাবারা একটু হরি ধ্বনি দিন আর মায়েরা একটু উলু ধ্বনি দিন। এত সুন্দর একটা আয়োজন।
তাই উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
পঙ্কজ গেট ধরবি পাঁচশো টাকা।
প্রাণনাথ, শোনো প্রাণনাথ,
বলো বধুয়া, বলো।
শোনো প্রাণনাথ, আমাদের তো বিবাহ হলো। আজ কত সুন্দর এই মলিন দিন, আজ কত সুন্দর এই মধ্যে যে বিবাহ হয়েছে তা নিরক্ষণ মাত্র। কেন জানো?
কেন বধুয়া?
শোনো বধূ, আমার তোমার মধ্যে যেহেতু যে বিবাহ হয়েছে তা কিছুক্ষণের মধ্যে, তার মধ্যে কেন না জানো, তোমার মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, তুমি কিছুই ছাড়তে পারবে না।
জয় জয় রাধে, জয় রাধে।
কিন্তু কিন্তু ওই দেখতে পাচ্ছ, ওই দূরে দেখতে পাচ্ছ আমার গিরিধারী, আমার গিরিধারী, আমার গিরিধারী, আমার গিরিধারী, ওই গিরিধারী দেখতে পাচ্ছ প্রাণনাথ?
বধুয়া, বধুয়া,
ওই গিরিধারীর সঙ্গে না আমার ছোট্টবেলা থেকে না ভালোবাসা, আকাঙ্ক্ষা, প্রেম, আচ্ছাধন, প্রেমরস।
কি বলছো তুমি বধুয়া?
তাই বলছি আমি এই জড়জগতে সবাই জানবে আমি তোমার বধুয়া, আমি মীরা হয়েছি তোমার বধুয়া, বধূ হয়ে তোমার ঘরে বিচরণ করছি। কিন্তু শোনো শোনো প্রাণনাথ, আজকে আজকে আমি কোথায় তোমার গৃহে যাব ঠিক কথা, কিন্তু তোমার ঘরের বউ হিসেবে নয়, আমি যাব, আমি যাব ওই গিরিধারীর তালে প্রেমবন্ধন আচ্ছাধনী।
বধুয়া,
তাই বলছি চলো, কোথায় আমার শ্বশুরালয়, কোথায় আমার ঘর, আমার এই বাপের ঘর ছেড়ে আমি যাবো সেই শ্বশুরালয়ে। তাই বলছি চলো চলো বধূ প্রাণনাথ, ওহে দীনবন্ধু, আমার সঙ্গে করে নিয়ে চলো।
চলো বধুয়া, তুমি আমার সঙ্গে মেবারের রাজ দরবারে চলো।
মেবারের রানী, আমি আমার মেবারের রানী, তুমি হাসলে প্রাণনাথ।
সামান্য এক রাজকন্যা আমি, যেটুকু হয় সেটুকু দিয়ে চলি। আমি কি আর তোমার ঘরের রাজরানী হতে পারি গো? তাই বলছি, তুমি আমাকে আমার গিরিধারীকে একবার আমার সঙ্গে, আমার গিরিধারীর সঙ্গে সর্বদাই বিচরণ করতে দাও। তোমার চরণে পড়ি, তোমার পায়ে পড়ি।
বধুয়া, না না বধুয়া, আমরা যে আমরা যে সাধক বধুয়া, আমরা যে মা কালিকার সাধিকা, কি করে আমরা তোমার ওই গিরিরাজকে তোমার সঙ্গে আমার মেবারের রাজ দরবারে নিয়ে যাব?
শোনো প্রাণনাথ, আমি অত কিছু বুঝি না। আমি এক সামান্য নারী, নারী হয়ে কি করেই বা তোমার সঙ্গে আমি, বাদ দাও সব কথা। চলো, আমি দেখতে চাই তোমার ঘরের মাতা, তোমার ভাই এবং তোমার যে বৌঠান আছে তার সঙ্গে আমার পরিচয় করা দরকার আছে।
তাই চলো বধুয়া, আমি তোমাকে আমার পরিবারের সকল সদস্যের সঙ্গে পরিচয় করিয়ে দেব। চলো তুমি আমার সঙ্গে মেবারের রাজবাড়ি চলো।
আচ্ছা বেশ, তবে তাই হোক, চলো আমরা রওনা দিই।
নন্দ দুলাল আমার গিরিধারী লাল, কেশব মাধব দীন দয়াল আমার প্রভু।